সুন্নাহ সালাত মূল নিবন্ধ। ইসলামের পথ বা ইসলামী সমাজের ঐতিহ্যগত সামাজিক এবং আইনি প্রথা ও অনুশীলন হিসেবে সুন্নাহ প্রায়ই মুস্তাহাব, উৎসাহিত এবং ওয়াজিব, ফার্দ বা বাধ্যতামূলক একে অপরের পরিবর্তে ব্যবহৃত হয়, যখন কিছু প্রশংসনীয় কাজ, সাধারণত একটি প্রার্থনা পাঠ করা হয়। আহল আস সুন্নাহ। সুন্নি মুসলমানদেরও আহল আস সুন্নাহ ওয়াল জামাআ মানে মোহাম্মদের ঐতিহ্য এবং সম্প্রদায়ের মানুষ বা সংক্ষেপে আহল আস সুন্নাহ বলা হয়। কিছু প্রাথমিক সুন্নি মুসলিম পণ্ডিত যেমন আবু হানিফা, আল হুমাইদি, ইবন আবি আসিম, আবু দাউদ এবং আবু নসর আল মারওয়াজি উল্লেখ করেছেন যে সুন্নাহ শব্দটি তারা সীমিতভাবে সুন্নি মতবাদ বোঝাতে ব্যবহার করতেন, যা শিয়া এবং অন্যান্য অসুন্নি ইসলামী মতবাদের বিপরীতে ছিল। চার। সুন্নাহ শব্দটির আক্ষরিক অর্থ হল মুখ, প্রকৃতি, জীবনধারা ইত্যাদি। মোহাম্মদের সময়ে সদ্য ধর্মান্তরিত মুসলমানরা কিছু ধর্মবিশ্বাস যুক্তি দিয়ে গ্রহণ বা অস্বীকার করতেন। সেই সময়ে অনেক প্রাথমিক মুসলিম পণ্ডিতরা সুন্নাহ নামে ধর্মবিশ্বাস সম্পর্কিত বই লিখতে শুরু করেন। তথ্যসূত্র প্রয়োজন। কোরআনে সুন্নাহ। কোরআনে সুন্নাহ শব্দটি কয়েকবার এসেছে, তবে সেখানে নবী বা রাসূলের সুন্নাহ, সুন্নাত আল রাসূল, সুন্নাত আল নাবি অথবা সুন্নাহ আল নাবাভিয়া বিশেষভাবে উল্লেখ করা হয়নি, অর্থাৎ মোহাম্মদের পথ, প্রথা। কিছু আয়াত রয়েছে যেখানে মুসলমানদের মোহাম্মদকে মান্য করার কথা বলা হয়েছে। নিচে দেখুন, চারটি আয়াতে আট দশমিক আটত্রিশ, পনেরো দশমিক তেরো, আঠেরো দশমিক পঞ্চান্ন সুন্নাত আল অওয়ালিন শব্দটি ব্যবহৃত হয়েছে, যা মনে করা হয় প্রাচীনদের পথ বা প্রথা বোঝাতে। এটি এমন কিছু হিসেবে বর্ণনা করা হয়েছে অথবা অমুসলিমদের আল্লাহর প্রতি বিশ্বাস গ্রহণে বাধা দিয়েছে। সুন্নাত আল্লাহ আটটি আয়াতে পাঁচটি সূরায় এসেছে। এছাড়া সূরা সতেরো দশমিক সাতাত্তরে অন্যান্য প্রাচীন মুসলিম রাসূলদের ইব্রাহিম ইসলামে, মুসা ইসলামে ইত্যাদি পথ এবং আমাদের পথ অর্থাৎ আল্লাহর পথের উল্লেখ রয়েছে। আঠাশ উনতিরিশ। এটি তাদের পথ সুন্নাহ যারা আমরা তোমার আগে প্রেরণ করেছি এবং তুমি আমাদের পথে কোনো পরিবর্তন পাবে না, সুন্নাতুনা। এটি কিছু পণ্ডিতদের যেমন জাবেদ আহমেদ গামিদি মতে সুন্নাহ কোরআন এবং মোহাম্মদের পূর্বে বিদ্যমান ছিল এবং এটি আসলে আল্লাহর নবীদের ঐতিহ্য, বিশেষত ইব্রাহিমের ঐতিহ্য ছিল। খ্রিস্টানরা, ইহুদিরা এবং ইসমাইলের আরব বংশধররা আরবীকৃত আরব অথবা ইসমাইলাইটস যখন মোহাম্মদ এই প্রথাটিকে ইসলামের অবিচ্ছেদ্য অংশ হিসেবে।